আজ নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা সমাবেশ রয়েছে। দলের সর্বস্তরে নেতা, কর্মী, জনপ্রতিনিধিদের একটা বড় অংশের সঙ্গে বৈঠকে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাৎপর্যপূর্ণভাবে এই কর্মী সভার যে মূল মঞ্চ সেখানে একমাত্র ছবি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের তিন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, আশাবুল হোসেন, কৃষ্ণেন্দু অধিকারী এবং অর্ণব মুখোপাধ্যায়। আমি শুরুতেই চলে যাব আশাবুলের কাছে। আশাবুল, 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এই কর্মী সভার মঞ্চ থেকেই প্রয়োজনীয় বার্তা দিতে পারেন দলনেত্রী, কি বার্তা দিতে পারেন, কি জানা যাচ্ছে?
দেখো সুকন্যা, সব দিক থেকেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মী সভা খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি জানো যে ইতিমধ্যেই দলের পূর্ণ রাশ মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের হাতে নিয়েছেন। অন্যদিকে দলের মধ্যে আইপ্যাকের যে গুরুত্ব, সেই গুরুত্ব অনেকটাই তিনি কমিয়ে দিয়েছেন। এই পরিস্থিতিতে তার এই কর্মী সভা খুবই তাৎপর্যপূর্ণ। বিশেষ করে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন হতে আর প্রায় এক বছর বাকি। তার আগে আজকের এই কর্মী সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রোডম্যাপ তৈরি করে দেবেন, অর্থাৎ কিভাবে নির্বাচনে লড়াই করতে হবে, দলের প্রচার কৌশল কি হবে, এ সমস্ত বিষয়ে তিনি দিক নির্দেশ করবেন। পাশাপাশি আগামী দিনে পার্টি কিভাবে চলবে তারও দিক নির্দেশ করবেন তিনি। আজকের এই যে কর্মী সভা থেকে বেশ কিছু সাংগঠনিক রদবদলের নীতিগত সিদ্ধান্তের কথা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারেন। ইতিমধ্যেই অঞ্চল এবং বুথ স্তরে রদবদলের জন্য এমএলএদের কাছ থেকে নাম চাওয়া হয়েছিল এবং অনেকেই নাম জমা দিয়েছেন, ফলে রদবদলের সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
এবং সেই সঙ্গে তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব কিছুদিন আগে আশঙ্কা প্রকাশ করেছেন যে এবারের নির্বাচনে ভোটার তালিকায় কারচুপি করতে পারে বিজেপি, অনলাইনে এই কারচুপি হতে পারে, বাইরের ভোটারদের এ রাজ্যে ঢোকানো হতে পারে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় দেখা যাচ্ছে যে নাম, অনেকের বাইরের নাম ঢুকে গেছে, অনেক যারা আসল ভোটার তাদের নাম বাদ পড়ে গেছে। ফলে এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় বুথ স্তরে যাতে ভোটার তালিকা তৈরিতে কড়া নজরদারি করে দলের কর্মীদের তিনি সতর্ক করে দিতে পারেন আজকের সভা থেকে। ফলে নানা দিক থেকে এই সভাটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি তুমি জানো যে উন্নয়নমূলক যে কর্মসূচি, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচারের অন্যতম দিক। বাজেটেও বিভিন্ন উন্নয়নমূলক আর্থিক সামাজিক প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী, তাতে তিনি বরাদ্দ অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। ফলে আগামী দিনে এই সমস্ত প্রকল্পের সুফল সাধারণ মানুষ পাচ্ছে কিনা, যদি না পায় তাদের কাছে সেটা পৌঁছে দিতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যের উন্নয়ন কিভাবে করেছেন সেই প্রচারটাও তাদের কাছে করে দিতে হবে। এইভাবে একাধিক বার্তা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে দিতে পারেন এবং দলের যে কর্মীদের প্রবল উৎসাহ দেখা যাচ্ছে। এখানে
একেবারে কর্মীদের মধ্যে প্রবল উৎসাহ দেখা যাচ্ছে এবং 11টা থেকে শুরু হওয়ার কথা এই কর্মী সভার, ইতিমধ্যেই তারা আসতে শুরু করে দিয়েছেন, সেই ছবিও আপনাদের দেখাবো। তবে তার আগে তৃণমূলের আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কি জানিয়েছেন রাখবো আপনাদের সামনে।
দিদিকে দেখলে সবাই আমাদের খুব খুশি আছে, আমিও খুশি হই, কুচবিহার থেকে যে আসছে সেও খুশি হয়, সবাই আনন্দিত পায়, একটা আলাদা এনার্জি পায়। দিদি তো আমাদের সব, তার একটা উত্তেজনা তো সবাইকে থাকে, দিদি আসছে, দিদি আসছে, দিদি আসছে, সবাই তো চায় দিদির সঙ্গে একটু দেখা করি। আমার মতো অভিষেক সক্রিয়ই আছে, আপনার মত কি আছে আমি জানি না, কিন্তু আমার মতো সক্রিয় আছে।